টঙ্গীর তাদের মা এমন চাঞ্চল্যকর তথ্যই জানিয়েছে পুলিশ এ কেমন নাটকীয়তা নাকি নির্মমতা যেখানে সন্তান হারানো মায়ের আর্তনাদ শুনে হৃদয় কেঁপেছিল বহু মানুষের তবে কি সেই কান্না কেবলই লোক দেখানো যে মা কিনা নিজের দুই সন্তানকে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছেন যেখানে বলা হয় সন্তানের নিরাপদ আশ্রয় মায়ের কোল সেখানে এখন যেন সন্তানের মৃত্যুদূত হলেন মা গত শুক্রবার দিবাগত মধ্যরাতে মা সালেহা বেগম নিজ সন্তানদের হত্যার কথা স্বীকার করেছেন বলে জানিয়েছে পুলিশ এর আগে গতকাল শুক্রবার গাজীপুরের টঙ্গীর আরিজপুর জামাই বাজার এলাকার একটি ফ্ল্যাট থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় বছরের বছরের মেয়ে ও ও ছেলে মরদেহ ঘটনার দিন দুপুরে বাবা মা দাদি একসঙ্গে ছয় খাবার খেয়েছিলেন এরপর সালেহা ঘুমিয়ে পড়েন দাদি ওপরতলায় যান আর বাবা বাইরে যান কিছু সময় পর সালেহার চিৎকারে নিচে নামেন দাদি ঘরে ঢুকেই দেখেন ভয়াবহ দৃশ্য রক্তে ভেজা দুই শিশু ছেলেকে ডেকে আনেন প্রতিবেশী ছুটে আসেন। পরে খবর পেয়ে পুলিশ মরদেহ দুটি উদ্ধার করে মর্গে পাঠায় পুলিশ জানায় মরদেহ উদ্ধারের সময় সঙ্গে মেলে রক্ত মাখা বটি ওই সময় ফ্ল্যাটে ছিলেন শুধু মা সালেহা বেগম সিসিটিভি ফুটেজেও ওই সময়ে অন্য কারো প্রবেশের প্রমাণ মেলেনি ঘটনার পর নিজেই পাশের বাড়ি থেকে দুই দেবরকে ডেকে আনেন সালেহা কিন্তু তার কথাবার্তায় ছিল অসংলগ্নতা এছাড়া তার হাতের কাটা দাগ দেখে পুলিশের সন্দেহ বাড়ে পরে জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন এই ভয়াবহ হত্যার কথা স্বজনরা জানান সালেহা বেগম দীর্ঘদিন ধরে মাইগ্রেনের সমস্যায় ভুগছিলেন তবে মানসিক ভারসাম্যহীনতার বিষয়ে কিছুই জানা যায়নি এদিকে পুলিশ জানিয়েছে চিকিৎসকদের সঙ্গে কথা বলে বিষয়টি পরিষ্কার করার পাশাপাশি কী কারণে এমন মর্মান্তিক সিদ্ধান্ত নিলেন সালেহা বেগম তা খুঁজে বের করতে চেষ্টা করছে পুলিশ নিউজ ডেস্ক আর টিভি